চলে এলাম বন্ধুরা একটা কার্তিক পুজোর ভিডিও নিয়ে। তোমাদের বলেছিলাম আমাদের বাড়িতে কার্তিক পুজো, তো দেখো বেশি কিছু আর ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সকালবেলা কিন্তু স্নান টান করে পুরো রেডি। এটা হচ্ছে সন্ধ্যেবেলা একটু ভিডিও তুলে নিয়েছিলাম। এটা হচ্ছে ছাদে একটু প্যান্ডেল করা হয়েছিল, যেটা তোমাদের দেখিয়েছি। আর ডেকোরেশনটা কিন্তু ফুলের ডেকোরেশনটা আমার তোমার দাদাভাই আর কি করেছে। তো কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে দেখো এদিকে পুরোটাই কিন্তু ও সাজিয়েছে একা হাতে, পুরো দেখতে পাচ্ছ লাইট ফাইট লাগানো। আর এদিকে কাটাকুটি চলছে সবজি আর কি রান্না হবে, খিচুড়ি আর ঘ্যাট আর কি লাবড়ার তরকারি, ওটা মনে হয় লাবড়াই বলে, তো ওটার তরকারি হবে। আর এদিকে চলছে বক্সে গান, যার জন্য আমাকে ভয়েস ওভার করতে হয়েছে। আর এদিকে দেখো টুনি লাইটগুলো তো আমাদের কালী পুজোর সময় লাগানো হয়েছিল, সেগুলো কিন্তু খোলা হয়নি, সেগুলো জ্বলছে। ভালোই হলো বাড়িতে পুজো, তো বেশ ভালোই লাগছে। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ পাবে, কারণ বাড়ি ভর্তি লোকজন, আমি ভয়েস দিচ্ছি হচ্ছে ছাদে, তার জন্য। এদিকে ঠাকুরের কিছু ভোগ হচ্ছিল, লুচি, সুজি, নাড়ু এগুলোই আর কি হচ্ছিল। তো সেগুলো হচ্ছে ঘরে করা হচ্ছিল, যেগুলো আর কি ভোগ প্রসাদে দেওয়া হবে। আর পুজোর সমস্ত সরঞ্জাম কিন্তু পুরো রেডি, এখন শুধু ঠাকুর বসানোর অপেক্ষা। আর এই যে দেখো ঠাকুর বসিয়ে দিচ্ছে, আর তারপরে হচ্ছে ঠাকুর মশাই আসবে, পুজো হবে। তারপরে অনেক লোকজনও কিন্তু এসেছিলো, সেগুলো কিন্তু কিছুই আমি ভিডিও করতে পারিনি। যাদের যাদের বলা হয়েছিল প্রত্যেকেই কিন্তু এসেছিল, এসে খাওয়া দাওয়া করেছে, তারপরে খুব মজাও করেছি, আমরা সবাই মিলে খেতে দিয়েছিলাম। এই দেখো আমাদের বাড়ির কার্তিক। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর রান্নায় হেল্প করছিল হচ্ছে এই দিদাটা আর তোমাদের দাদাভাই। ও না থাকলে কিন্তু সত্যিই খুব অসুবিধা হয়ে যেত। এই দেখো ও কিন্তু অনেকটা হেল্প করে দিয়েছে। এগুলো সব দিয়ে কিন্তু একটা ঘ্যাট হবে আর হচ্ছে খিচুড়ি হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই দেখো আমি একটা হলুদ রঙের শাড়ি পরেছিলাম, তো অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই। সবাইকে টাটা।